বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যমতে দেশে এখন হিজড়া রয়েছেন বারো হাজার ছয়শো উনত্রিশ জন। সামাজিকভাবে যাদের কোনো স্বীকৃতি নেই, এ কারণে বৈধভাবে তারা কোনো উপার্জন করতে পারে না। এ সম্প্রদায়কে এগিয়ে নিতে দু হাজার পনেরো সালে সব তফসিলি ব্যাংকে ঋণ দেওয়ার নির্দেশনা দেয় বাংলাদেশ ব্যাংক। তথ্য বলছে আট বছরেও এ সম্প্রদায়ের কেউ কোনো ঋণ পাননি। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে এমন চিত্র। নয়াপল্টন এলাকায় ভিক্ষা করেন মীরা হিজড়া। মানুষের কাছে হাত পেতে যা পান তা দিয়েই চলে তার সংসার। তবে হাত পেতে নয়, আর দশজনের মতো কাজ করে খেতে চান তিনি। নগদ অর্থের অভাবে উদ্যোক্তা হয়ে ওঠা হচ্ছে না তার। ঋণ নিয়ে যে ব্যবসা করতে পারবেন সেটা জানেন না তিনি।
কে কি দেয় না দেয় ঋণ ফিন আমরা এখন কিছুই জানি না। আপাতত আমরা কোনো কিছুই পাই না। যদি পাইতাম তাহলে আমরা কোনো কিছু করে খাইতে পারতাম। সেজন্য আমরা মানুষের কাছে হাত পাততে হয়, কেউ দেয় কেউ দেয় না। অনেকে বাজে কমেন্ট করে, ব্যাড কমেন্ট করে, এগুলো আমাদেরও কষ্ট লাগে মানুষের কাছে চাওয়া পাওয়াটা। যদি সরকার বা আমাদের জন্য কর্মস্থান করতো আমরা করে খেতে প্রস্তুত আছি, কারণ আমাদের গায়ে শক্তি আছে।
শোভা সরকার একজন ক্ষুদে উদ্যোক্তা। বাড্ডা এলাকায় ফাস্টফুডের ব্যবসা করেন তিনি। পাশাপাশি একটি বেসরকারি প্রতিষ্ঠানে জুনিয়র অ্যাডভোকেট অফিসার হিসেবে কাজ করছেন এই হিজড়া। ঋণ নিতে গিয়ে পদে পদে হয়েছেন হয়রানি, আটকে গেছেন নিয়মের বেড়াজালে, সবশেষ ফিরেছেন শূন্য হাতে।
আমি অনেক দৌড়াদৌড়ি করেছি, ডাচ বাংলা ব্যাংকে গিয়েছি, ইসলামী ব্যাংকে গিয়েছি, আপনার সোনালী ব্যাংকে গিয়েছি, তারপর হচ্ছে আপনার ওই যে ইউনাইটেড ব্যাংক আছে, আপনার ব্র্যাক, ইভেন ব্র্যাক ব্যাংকও আমি গিয়েছি, যেখানে একজন Transgender নারী কাজ করছে এখন বর্তমানে ব্র্যাক ব্যাংকে, আমি ওখানেও গিয়েছি, কিন্তু আমি সেই লোনটা পাইনি। ওনারা যে জামিনদার চেয়েছে সেই জামিনদার আমার পক্ষে দেওয়া সম্ভব না। কারণ হচ্ছে আপনারা জানেন আমরা যে জনগোষ্ঠীর মানুষ, আমাদেরকে সবাই কেউ তো জামিন দিবে না। আমি অনেক জামিনদার খুঁজেছি, আমি জামিনদার পাইনি। না পাওয়ার কারণে সে ব্যাংক আমাকে লোন দেয়নি। এই বিভিন্ন সমস্যার জন্য আমি আজকে আমার কত বছর, চার বছর দোকানটা হয়, এখন পর্যন্ত আমি একটা লোন তুলতে পারিনি।
নানা শর্তের কারণে এ সম্প্রদায় ঋণ পাচ্ছে না, তাই তাদের জন্য বিকল্প চিন্তা করতে হবে বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান।
Transgender যেটাকে বলি, তৃতীয় লিঙ্গের এবং সমাজে যারা পেছনে পড়ে আছে তাদের জন্য বিশেষ তহবিল তৈরি করে ব্যাংকারদের হাতে রিফাইন্যান্স দিয়ে তারপর মনিটর না করলে নর্মাল ক্রেডিট থেকে তাদেরকে ঋণ দেওয়া বেশ কঠিন।
হিজড়াদের ঋণের ক্ষেত্রে অভ্যস্ত করতে সিএসআর ফান্ড থেকে তহবিল গঠনের আহ্বান জানান এই অর্থনীতিবিদ।
শুরুতে এদের জন্য কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যে তহবিলটা আছে, সিএসআর যে তহবিলটা আছে ব্যাংকের, সেখান থেকে একটি অংশ তাদেরকে আগে দেওয়া, এবং সিএসআর থেকে দিলে পরে তো রেট অফ ইন্টারেস্টও লাগবে না, তাদেরকে জাস্ট সাহায্য করা, এবং তারা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে তখন ধীরে ধীরে মূলধারার ব্যাংকের দিকে তাদেরকে নিয়ে আসা যাবে।
এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বলছেন, সব ব্যাংকেই হিজড়াদের মাঝে ঋণ বিতরণের নির্দেশনা দেওয়া হয়েছে।
একটা সময়ে আমরা তৃতীয় লিঙ্গর ঋণ প্রাপ্তির বিষয়ে বেশ কিছু কাজ করেছিলাম।
কিন্তু এটা সত্যি কথা যে এরপর হয়তো এই জিনিসটা এত, এই ঋণ প্রদান কার্যক্রমটা সেই রকমভাবে বেগবান হয়নি। এখানে কিছু সত্যিকার অর্থেই কিছু প্রবলেম আছে, যেমন তাদের পরিচিতি, তাদের আইডেন্টিটি, এই জিনিসগুলো আগে নিশ্চিত করতে হবে এবং সেইটা করার পরেই তাদের যখন ঋণ কাঠামোর মধ্যে আনা যাবে তখনই এটা প্রচার প্রচারণার বিষয়গুলো চিন্তা করা হবে।
হিজড়াদের ঋণ না পাওয়ার ক্ষেত্রে বৈশ্বিক পরিস্থিতিকে দায়ী করছেন বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তা।
বাংলা ব্যাংক একটা সময় কাজ করেছে, তারপর তো কোভিড এবং অন্যান্য বিষয় নিয়ে আমরা আসলে এখন অন্য ভিন্ন একটা প্রেক্ষাপট, বৈশ্বিক পরিস্থিতি নিয়ে আমরা কাজ করছি। ভবিষ্যতে অবশ্যই বাংলা ব্যাংক হয়তো এই ধরনের কাজগুলো, যে নীতি সহায়তাগুলো, নীতির যে নিয়মাচারগুলোতে যে অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন হবে এই ধরনের জনগোষ্ঠীকে ঋণ কার্যক্রমের আওতায় আনার জন্য, সেগুলো নিয়ে বাংলা ব্যাংক হয়তো কাজ করবে ভবিষ্যতে।
প্রায় আট বছর হতে চলল কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনার। প্রতি বছরই জেন্ডার ভিত্তিক ঋণ বিতরণের তালিকা প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। বছরের পর বছর ঋণ বিতরণের হিসেবের ঘর পূর্ণ থাকলেও হিজড়াদের হিসেবের ঘর থাকে ফাঁকা। ঠিক কবে হবে এই ঋণের বাস্তবায়ন, তার সঠিক উত্তর নেই কারো কাছেই। Naim Kamal, channel nine, Dhaka.